তো আমি এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটা নাকি যে আমরা যে কিনা ঘাস ব্যবহার করি, টাউন শহরের মধ্যে যে কিনা ঘাসগুলা যায় স্কোয়ার ফুট হিসাবে, যে ধরেন সাতটা আটটা দশটা বারোটা স্কোয়ার ফুট হিসাবে যে ঘাসগুলা নিয়ে যায়, সেই ঘাসগুলার বাগানে আমি আইছি। যে জায়গায় ঘাসগুলা বুনে বা যে জায়গা থেকে মানে টাউনে গুলা যায়, দিল্লি, বোম্বাই, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই জায়গা থেকে ঘাসগুলা যায়। আর এই ঘাসগুলার মাথা কি সুন্দরভাবে কাটতেছে, আমি আপনাদেরকে রফি ব্লগে এমন দেখতে থাকেন, পারলে বেশি বেশি শেয়ার করবেন, যারা যারা ফলো করেন না ফলো করে নেবেন।
মোবাইল টাকা মোবাইল
হালা
এই
আপনারা দেখেন যে এই যে এইগুলা ঘাস স্কোয়ার ফুট হিসাবে ধরেন এই ফেলে এক ফুট, এই ফেলে এক ফুট, এই হিসাবে কাইটে কেটে নিছে আর কিনা নিছে। এখনকার যুগে কেউ যদি অল্প বাড়ি ঘর স্ট্যান্ডার্ড করে তো এইগুলা ঘাস লাগায়। যেমন পার্কে গেলে এইগুলা ঘাস পাবেন। মানুষের বাড়ি ঘরের সামনে অল্প পার্কিং বানাইছে গাড়ি থুবার নিগে বা অল্প বোবার নিগে, ওই জায়গায় মানে এরম ধরনের ঘাস পাবেন, কিনা ঘাস পাবেন। অফিস গুলার সামনে এগুলা ঘাস পাবেন। যে কোনো ধরেন ভিআইপি থাকা মানুষের গেস্ট হাউস, মানে বড় বড় পার্ক, এইগুলো জায়গায় গেলেই আপনি এই ধরনের ঘাস পাবেন। তো এটা হুন্ডার মেশিন, এই মেশিনটার দাম হব ধরেন সত্তর হাজার টাকা, হয়তো অল্প কম হইতেও পারে, অল্প বেশি হইতে পারে। মানে ঘন্টায় আপনার এক কেজির অল্প কমই লাগে তেল। আর ঘাসগুলা দেখেন কি ফিনিশিং করে কাটছে। এইগুলো মেশিন একটা টাইমে আমরা ইউটিউবে দেখতাম, বা বল খেলার যেগুলো স্টেডিয়াম থাকে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সেই স্টেডিয়ামে এইগুলা মেশিনের জরিয়তে ঘাস কাটতো। তো এইগুলো এখন গ্রাম অঞ্চলে যে ঘাসের বিজনেস হয় ওই জায়গায় পয়সা পড়ছে। তাই এই জায়গায় আপনার স্কোয়ার ফুট হিসেবে ঘাস বিক্রি করা হয়। যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন, ঘাস নিতে পারবেন এই জায়গার থেকে, বাড়ি ঘরের সামনে নাগাবেন নিকে। আর একটা সৌন্দর্য হয়, একটা সিনারি হয়, মানে যদি এইগুলা ঘাস লাগান। আর দেখেন ঘাস দিয়ে এই মেশিনের জরিয়তে এইরকম সুন্দরভাবে ঘাসটা কাটতাছে, দেখেন কি ফিনিশিং ভাবে এক সমান হয়ে আগা কাটতাছে। আর দেখবেন এই মেশিনটা মানে যদিও ছোট মেশিন, বহুত স্পিড, আর অল্প সময়ের ভিতরে মানে এক বিঘা এরিয়া দূরে ঘাস বোনা থাকে কেটে শেষ দেয়। আর ঘাসগুলা কাটার পরে আপনার এই সাইডে যে আপনি বাক্সটা দেখছেন, এই বাক্সর থেকে মানে ঘাসগুলা বেলেগ জায়গায় মানে রাইখা রাইখা আসে। Mdrofi ইউটিউব চ্যানেলের জরিয়তে আপনাদেরকে আমি দেখাইলাম যে কি সুন্দরভাবে ঘাসগুলা কাটতাছে। তাই যারা যারা Md Rafi YouTube channel subscribe করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধরনের ব্লগ দেখবার নিগে Mdrofi ইউটিউব চ্যানেলের ভিতরে ভিজিট করবেন, এই ধরনের অনেক ব্লগ দিয়ে আছে। আজকের ব্লগ আমি এই পর্যন্ত শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Md Rofi YouTube channel লগে থাকবেন।